যারা 1971-এ ঢাকার ইতিহাস শুনেছেন তারা জানেন আমেরিকা সপ্তম নৌবহর পাঠাচ্ছে পাকিস্তানের পক্ষে। সেই নৌবহরে একটা ক্যারিয়ার ছিল যার নাম ইউএসএস এন্টারপ্রাইজ, বিশাল এক যুদ্ধ বিমান বহনকারী জাহাজ। সে আমলে ওগুলোর নাম শুনলে বহু দেশের আত্মারাম খাঁচা ছাড়া হয়ে যেত, এখনও যায়। অবশ্য আমাদের দেশের লোকেদের কোনো কিছুই হবে না, কারণ এগুলোর ব্যাপারে খুব কমই জানা আছে। আসুন দেখি কিছু জ্ঞান অর্জন করি। কোন বিষয়ে? আগে আজাইরা একটা অকম্মার জিনিস, ফালতু জিনিস, এয়ারক্রাফট ক্যারিয়ার। আজকাল আদার ব্যাপারীরাও জাহাজের খবর জানে। আধুনিক এয়ারক্রাফট ক্যারিয়ার এক একটা বিশাল যুদ্ধের মেশিন। এটা দিয়ে একটা দেশ তার নিজের বিমান বাহিনীকে পৃথিবীর যে কোনো প্রান্তে স্থাপন করে বিমান হামলা ও যুদ্ধ পরিচালনা করতে পারে। USS Gerald Ford Nimitz class carrier প্রায় 1 লাখ টনের বেশি ওজন। এটা লম্বায় 333 মিটার আর দাম $14 বিলিয়ন, বাংলাদেশি টাকায় 1,10,000 কোটি টাকা। জেরাল্ড ফোর্ড জাতীয় ক্যারিয়ারগুলো 90টি প্লেন আর হেলিকপ্টার বহন করতে পারে, আর তার সাথে থাকবে 5,000 ক্রু। 1911-তে প্রথম ক্যারিয়ারের হালকা পাতলা ব্যবহার শুরু হয়, ব্রিটেন শুরু করে। 1918 সালে ব্রিটেনের HMS Argus নামক যুদ্ধ জাহাজকে মডিফাই করে ক্যারিয়ারের মতো ব্যবহার শুরু হয়। তখন সাধারণ যুদ্ধজাহাজকেই রূপান্তর করে ক্যারিয়ার বানানো হতো। 1920 থেকে দুনিয়াতে আরও ক্যারিয়ার বানানো শুরু হয়, আর ওগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেন, আমেরিকা আর জাপানের জন্য দারুণ ভূমিকা পালন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জেট প্লেনের প্রচলন শুরু হওয়াতে ক্যারিয়ারগুলোর ডিজাইনে আরও পরিবর্তন আসলো, যাতে সুপারসনিক গতি সম্পন্ন প্লেনগুলো টেক অফ আর ল্যান্ড করতে পারে। পরে আণবিক যুগ আসার পর ক্যারিয়ারগুলো নিউক্লিয়ার পাওয়ার হলো, যাতে ডিজেলের বদলে আণবিক ফুয়েল ব্যবহার শুরু হলো, আর তাতে ওগুলো ফুয়েল ছাড়া এক নাগাড়ে দীর্ঘদিন চলতে সক্ষম হলো। কারণ ডিজেল ইঞ্জিনে বাতাস লাগে, আর বাতাসের জন্য উপরে আসতে হয় বা বাতাস তৈরি করতে হয়, কিন্তু নিউক্লিয়ার ফুয়েলে বাতাস লাগে না, ফলে বাতাস ছাড়াই দীর্ঘদিন চলতে সক্ষম হলো ওরা। খানিকটারও কারিগরি দিক বলি, টেক অফ করার সময় গতি বাড়াবার জন্য ইলেকট্রোম্যাগনেটিক শক্তি ব্যবহার শুরু হলো, যাতে কম জায়গাতে প্লেনটি বেশি গতি পেয়ে সহজে টেক অফ করতে পারে। অতটুকু জায়গাতে একটা সুপারসনিক প্লেন কি করে ল্যান্ড করে? ঘন্টায় কয়েকশো মাইল গতিসম্পন্ন একটা প্লেনকে কয়েকশো ফুটের মধ্যে থামানো চারটেখানি কথা নয়। গতি থামায় কিভাবে? তার জবাব হলো, প্লেনটি ল্যান্ড করার সঙ্গে সঙ্গে একটা শক্তিশালী তারের বানানো হাইড্রোলিক অ্যারেস্টোর দিয়ে প্লেনটাকে বেঁধে ফেলা হয়, যাতে দ্রুত থামতে পারে বা থামতে বাধ্য হয়। যদি না থামতে পারে তাহলে পাইলট আবার গতি বাড়িয়ে উড়ে ফেরত চলে যাবে, পরে আবার আসবে ল্যান্ড করার জন্য।
একটা ক্যারিয়ারের হর্স পাওয়ার কত? একটা এয়ারক্রাফট ক্যারিয়ারের ইঞ্জিনগুলোর মোট শক্তি প্রায় 66,000 হর্স পাওয়ার। এছাড়া ইমার্জেন্সি আরও 4 থেকে 5টা ইঞ্জিন থাকে, প্রত্যেকটা 10,000 হর্স পাওয়ার। একটা ক্যারিয়ার লিটারে কত কিলো বা নট যায়? একটা নিমিজ ক্লাস ক্যারিয়ার একবারে মোটামুটি 1,32,00,000 লিটার জেট ফুয়েল শ্রেণীর বিশেষ তেল নিয়ে যাত্রা শুরু করে। পথে তাকে আবার রিফিল করাতে হয়, সুতরাং ও হিসাব বাদ। নিমিজ ক্লাস ক্যারিয়ারের প্রোপেলার শ্যাফটগুলো এক একটা 25 ফুট ডায়ামিটার আর ওগুলোর প্রত্যেকটার ওজন প্রায় 30 টন। এটা রাশিয়া থেকে ভারত 4,880 কোটি রুপিতে কিনে নেয়। 1982 সনে তৈরি জাহাজটি কেনার পর অনেক মডিফাই করা হয় আর আধুনিক জাহাজে রূপান্তরিত করা হয়।